নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। প্রথমেই চোখ রাখছি আবহাওয়ার দিকে। আজ থেকে ঠিক চোদ্দই আগস্ট পর্যন্ত রাজ্যে বৃষ্টির জন্য হলুদ সতর্ক বার্তা জারি করা হয়েছে। আগামী ষোলোই আগস্ট পর্যন্ত রাজ্যে ঝড় বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে আগরতলা হাওয়া অফিস। উত্তর পূর্ব মেঘভাঙ্গা বৃষ্টির পূর্বাভাস দিয়ে সতর্ক বার্তা দিল আইএমডি। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, সকাল থেকেই মেঘলা আকাশ পরিলক্ষিত হয়েছে, সামান্য বৃষ্টিও পরিলক্ষিত হয়েছে রাজধানী আগরতলায়। আগামী চব্বিশ ঘন্টায় কেমন থাকছে আগরতলা হাওয়া অফিস কি বলছে?
একদমই তাই। দেখো, আবহাওয়ার এই মুহূর্তে তোলপাড় করা বেশ কিছু আপডেট উঠে আসছে এবং হাতে আর কয়েকটা ঘন্টায় সময়, তারপরে ঝাঁপিয়ে পড়তে পারে ঝড় বৃষ্টি, এমনটাই পূর্বাভাস দিয়েছে রাজ্যের হাওয়া অফিস। সেই জায়গায় দাঁড়িয়ে আজকের যদি আমি বলি এগারো তারিখ এবং আগামী কালকে বারো তারিখ, এই দুটো দিন তোমার হলুদ সতর্ক বার্তা জারি করা হচ্ছে এবং তারপরে আবারও পনেরো তারিখ থাকছে হলুদ সতর্ক বার্তা। মাঝখানের তেরো তারিখ এবং চোদ্দ তারিখে আহ কোনো সতর্ক বার্তা দেওয়া হয়নি আপাতত রাজ্যের জন্য। তবে এগারো, বারো এবং পনেরো এই তিনটে দিন হলুদ সতর্ক বার্তা গোটা রাজ্যের জেলার উপরে থাকছে, যার মধ্যে তোমার ঝড় বৃষ্টি, বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়ে দেওয়া হলো ইতিমধ্যে হাওয়া অফিস থেকে। অন্যদিকে আগামী সতেরো তারিখ পর্যন্ত যদি আমরা দেখি আপডেট, আগামী সতেরো তারিখ পর্যন্ত যে পূর্বাভাস দেওয়া হচ্ছে তাতে করে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত জারি থাকছে রাজ্যের বুকে, আপাতত এই কথাই জানিয়ে দিয়েছে আগরতলা হাওয়া অফিস। এবারে যদি গত চব্বিশ ঘন্টার আপডেটটা এক নজরে দেখে নেওয়া যায়, তা করতে দক্ষিণে আহ তোমার বৃষ্টিপাতের যে পরিমাপ সেটা সব থেকে বেশি বৃষ্টি হয়েছে, যেটা পরিলক্ষিত সাতাশ দশমিক তিন মিলিমিটার। এবারে যে মৌসুমীর বৃষ্টিপাত তাতে দক্ষিণ জেলাতেই বৃষ্টিটা সব থেকে বেশি এখনো পর্যন্ত লক্ষ্য করা গেছে এবং দক্ষিণে সাতাশ দশমিক তিন মিলিমিটার বৃষ্টির পাশাপাশি তোমার থাকছে পশ্চিম অর্থাৎ আগরতলাতে বৃষ্টি হয়েছে তিন দশমিক শূন্য মিলিমিটার, সিপাহীজলাতে বৃষ্টি হয়েছে দশ দশমিক সাত মিলিমিটার, খোয়াইতে এক দশমিক শূন্য মিলিমিটার, গোমতীতে চার দশমিক ছয়, উত্তরে শূন্য দশমিক ছয়, ধলাইতে দুই দশমিক চার এবং ঊনকোটিতে পাঁচ মিলিমিটার বৃষ্টিপাত পরিলক্ষিত হয়েছে। আজকেও সকাল থেকে আকাশ কার্যত মেঘলাই রয়েছে, মাঝে মধ্যে রোদের দেখা মিললেও সেই রোদের কিন্তু অতটা তেজ পরিলক্ষিত হয় হয়নি। এবং জেলাতে যে বৃষ্টি শুরু হয়ে গেছে সকাল থেকে, ঝিরঝিরে বৃষ্টি যে হচ্ছে সেই আপডেটও উঠে আসতে শুরু করেছে। এবারে যদি তাপমাত্রার একটু দিকে যাই, তাপমাত্রার পূর্বাভাসে যেটা দেওয়া হচ্ছে যে সর্বোচ্চ তাপমাত্রা এই মুহূর্তে রাজ্যের বুকে থাকবে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। আজকের সকালে যেটা পরিলক্ষিত হয়েছে এখনো পর্যন্ত তা হচ্ছে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস রয়েছে সর্বোচ্চ এবং সর্বনিম্ন রয়েছে তোমার সাতাশ ডিগ্রি সেলসিয়াস, যেটা স্বাভাবিক বা তার আশপাশে রয়েছে বলেই বলছে হাওয়া অফিস। অন্যদিকে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ সেটা কিছুটা কমেছে, আহ যেটা তোমার ছিয়ানব্বই শতাংশ রয়েছে বাতাসে সর্বোচ্চ এবং সর্বনিম্ন রয়েছে তোমার পঁচাত্তর শতাংশ। অন্যদিকে বাদবাকি জেলাতে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ একশো বা তোমার নব্বই এর কাছাকাছি রয়েছে বলে হাওয়া অফিসের পূর্বাভাস। অন্যদিকে দাঁড়িয়ে উত্তর পূর্বের কথা যদি এবার বলি, বেশ কিছু ক্ষেত্রে প্রতি মুহূর্তে ভোল বদলাচ্ছে আবহাওয়া, কখনো তার রোদ এবং কখনো আকাশ আবার কালো করে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। আহ বৃষ্টি হলেও গরম থামছে না একটু একটুও, একেবারে বলা যায় যে ভ্যাবসা গরমে নাজেহাল অবস্থা হয়ে পড়ছে তখন সকলেরই। বিশেষ করে এই মুহূর্তে দাঁড়িয়ে আর্দ্রতাকেই তার জন্য দায়ী করছে আবহাওয়াবিদরা। এবারে যদি আমি একটু বলি যে এই মুহূর্তে এই বৃষ্টিপাতের পেছনে কারণ কি, সেক্ষেত্রে দাঁড়িয়ে আবহাওয়াবিদরা যেটা জানাচ্ছেন যে উত্তরপ্রদেশের উপরে একটি সাইক্লোনিক সার্কুলেশন রয়েছে, আর উত্তরপ্রদেশের উপরে এই সাইক্লোনিক সার্কুলেশন থাকার ফলে এক প্রকার বলা যায় যে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। অন্যদিকে আরো একটি ঘূর্ণাবর্ত তোমার রয়েছে ঝাড়খণ্ডের উপরে। এই যে দুটো ফলা, এই দুটো ফলার জন্যই এক প্রকার বলা যায় যে দুর্যোগের সংকেত লক্ষ্য করা যাচ্ছে। ঘূর্ণাবর্ত এবং তার সাথে সক্রিয় রয়েছে মৌসুমী অক্ষরেখা, এই এই দুইয়ের কারণে একেবারে দুর্যোগ চারি চতুর্দিকে হবে, যার মধ্যে তোমার উত্তর পূর্ব বলো, পশ্চিমবঙ্গ বলো, বঙ্গোপসাগরের আহ গাঙ্গেয় উপদ্বীপ সংলগ্ন এলাকা বলো, এই প্রত্যেকটা অঞ্চলে কিন্তু একটা সতর্ক বার্তা এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও যদি তোমার বলি যে এই যে বজ্রবিদ্যুতের যে সতর্ক বার্তা থাকছে সেটাকে কিন্তু কখনো কখনো হোয়াইট স্প্রেড রেন বলেও জানানো হচ্ছে। আহ বজ্রবিদ্যুৎ এবং বৃষ্টির পূর্বাভাসের সঙ্গে হালকা যে বৃষ্টিটা হচ্ছে আহ সেটাকে হোয়াইট স্প্রেড রেন হিসেবেও বর্ণনা করছেন আবহাওয়াবিদরা। তবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরও একটা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার ফলে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সব মিলিয়ে যদি বলি যে এই মুহূর্তে বাতাসের যে জলীয় বাষ্প, জলীয় বাষ্প বেশি থাকায় বৃষ্টি যদি সেক্ষেত্রে ভারী নাও হয়, তার তা না হলেও আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। ভারী বৃষ্টি না হলেও হালকা থেকে মাঝারি বৃষ্টি অন্তত পক্ষে পরিলক্ষিত হবে। ঝিমঝিমে বৃষ্টিতেই এক প্রকার বলা যায় যে গরমটা আরো বাড়বে, সে কথাই কিন্তু হাওয়া অফিস এই মুহূর্তে জানাচ্ছে। সব মিলিয়ে গোটা দেশের উপরেই এখন ঘূর্ণিঝড় বা তোমার বৃষ্টির একটা রেখা কাজ করার ফলে, ঘূর্ণাবর্ত কাজ করার ফলে এই তোমার ছবি দেখা যেতে পারে এবং দেখা যাবে বলে ইতিমধ্যেই জানিয়ে দেওয়া হয়েছে। তার সাথে তোমার আহ যদি আমি একটু উত্তর পূর্বের দিকে আরো আরো একবার আসি, তাতে করে উত্তর পূর্বের আগামী কয়েকটা দিন বিশেষ করে এই বৃষ্টির পূর্বাভাস থাকছে এবং তার সাথে তোমার কোথাও কোথাও মেঘভাঙা বৃষ্টিতে আহ কোনো বড়সড় বিপদও হতে পারে, বিশেষ করে ধস নামা, যেটা উত্তর পূর্বের ক্ষেত্রে সর্বত লক্ষ্য করা যায়। তার জন্য আগাম সতর্কবার্তা যাতে নিয়ে রাখা হয় সে কথাও কিন্তু হাওয়া অফিস জানিয়ে দিচ্ছে। বিশেষ করে এখন বর্ষার মরশুম, তার সাথে ঝিমঝিমে বৃষ্টিতে নদ নদীগুলোর যে জল সেটা ফুলে ফেপে অনেকটাই বিপদসীমা কখনো পার করছে, আবার কখনো আহ জল বেশি থাকছে সাধারণ বছরের অন্যান্য সময়ের থেকে। তাই সেই জায়গাতে দাঁড়িয়ে যাতে মাটি আলগা হয়ে ধস না পড়ে সেদিকে যাতে আগাম নজর রাখা হয়, প্রশাসনকে সেই বার্তাও দিয়ে দিচ্ছে আবহাওয়াবিদরা। সব মিলিয়ে আপাতত দেশ জুড়ে বৃষ্টির পূর্বাভাস থাকছে, আহ এইটুকুই আবহাওয়া দপ্তরের বুলেটিন অনুযায়ী আজকে জানা যাচ্ছে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি।
অর্থাৎ আগামী কয়েকদিন উত্তর পূর্ব ভারতে ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। রাজ্যের জন্য হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। ষোলো তারিখ পর্যন্ত রাজ্যের প্রায় সবকটি জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।